নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। ভেবেছিলাম একটা অন্য কন্টেন্টে ভিডিও করব, বাট আজকে সকালবেলা যেটা এলো, ও আমার ভগবান! হ্যাঁ, বাংলা এমএ, বাংলা এমএ, আত্মসমালোচনা মানে কি সেটা নিজেই জানে না, তাকে নিয়ে ভিডিও করতে আমরা করব। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা করব, বাট অন্যান্য যারা ভিউ দিচ্ছ তোমরা বুঝে শুনে ভিউ দেবে, বুঝতে পেরেছো? এই ওকে নিয়ে এই কচলানো, এটাই ও চায়। আমি বারবার বলছি এটাই ও চায়। কেন কি সীমাকে ও ব্লক করেনি, সীমাকেও ব্লক করেনি, কারণ সীমা যদি মুখ খোলে তাহলে ছুটে লোকে ওর কাছে দেখতে আসবে। ও বললাম না, ভীষণ গভীর জলের মাছ, ভীষণ গভীর জলের মাছ। তো সেই জন্যে অন্য একটা ভাবলাম প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করব, একটা কিছু জানতে পারলাম, তো ভেবেছিলাম ওকে নিয়ে করব, তো দেখা যাক পরে করব, আগে এটাকে বলে নিই। আজকে সকালবেলা ভিডিও এলো কি, বললাম না তোমাদের বন্ধুরা যে ওর কত একই অঙ্গে কত রূপ দেখবে তোমরা, একই অঙ্গে। সকালবেলা মানে কন্ট্রোভার্সি চ্যানেলে দেখবে চশমা পরে ফিটফাট, একদম একদম ফুল একদম অ্যাকশান নিয়ে, আর তারপরে ওই ব্লগিং চ্যানেলেই দেখবে নেতাচ্ছে। হ্যাঁ, তো আজকে সকালবেলা ওর বাবা এসে গেছে। কেন বন্ধুরা, কেন এসছে ওর বাবা? রাতে ঘুমায়নি কেন? বর ফোন করেছিল সেই জন্যে? বন্ধুরা তোমরাই বলো আমাকে, ও যে কথাগুলো বলছে একটারও কোনো মিল পাচ্ছ তোমরা? এলো পাতারি কথা, এলো পাতারি চালাচ্ছে, সে এলো পাতারি গুলি চালায় না, ওরকম এলো পাতারি গুলি চালাচ্ছে। ও নিজের মুখেই বলছে যে রেগে গেলে এই মানে আমাদের বরবেছি নিজের মুখেই বলছে যে মানুষ যখন রেগে যায় তখন মানুষের মুখ থেকে অনেক রকম বাজে স্ল্যাং বেরিয়ে যায়, যেটা ওর ওই কি বলে ওটা ভেরু বরের মানে ওর হাজবেন্ড, হ্যাঁ ওর বরকে এখন শুনতে হবে, তো অনেক কিছু বলছি দাঁড়াও। তো বলছে যে ভেরু বর কেন ওর জন্য কথা শুনবে? ওর ভেরু বর ওকে বলেছে যে ওই বাজে ওয়ার্ডটা বলেছে, তাই তো? তো ও বলছে যে কাউকে যদি কেউ বাজে কথা বলে রেগে গিয়ে, তাহলে কি সেটা সে হয়ে গেল? এটা ও নিজের ভিডিওতেই বলা। তাহলে কেউ যদি ওটা না হয়েই যায় তাহলে তুই গায়ে লাগালি কেন? ওটা তো তোর হাজবেন্ড, 12 বছরের একসাথে ঘর করা, রোম্যান্স করা, দুঃখ সুখ ভোগ করা হাজবেন্ড। তো হাজবেন্ড বলেছে রেগে গিয়ে, তাহলে ওটা তুই ধরলি কেন? পয়সা হয়েছে ওটা বোঝানোর জন্যে না যে তোমার পায়ের মজবুতি থেকে আমার পা এখন বেশি মজবুত, অতএব আমার সাথে কোনো চালাকি নয়, আমি আর 10টা মহিলার মতো নয়, আমি এখন রোজগেরে। এইটা তোকে প্রুভ করতে হবে, তাই না? এক তো এইটা হলো। আর দ্বিতীয়ত এখনও তুই ক্লিয়ার করলি না যে তোকে তোর বর কেন ওই ওয়ার্ডটা বলেছে, কেন বলেছে, এটা এখনও তুই বলিসনি। কারণ তোর বাড়ির ওই লোকটা এখনও চ্যানেল খুলে বলতে আসেনি, তোকে মেসেজ করেছে, বাট তোর সাথে ফোনে কথা বললেই হয়ে যেত, বাট তোকে এটা কন্টেন্ট করতে হবে, তাই না? বন্ধুরা তোমরা বুঝছো না, দুটো ফোন থাকেই, ওর কাছে আছেই দুটো ফোন। তাহলে একটা ফোনে যদি মেসেজ করে আর একটা ফোনে, বা ওই ফোনটায় মেসেজে মেসেজে কথা হয়ে যেতেই পারতো। এটা বাইরে কেন আনছে? এই তো, এটাই তো টুইস্ট, এটাই টুইস্ট। এইখানেই আমার তোমাদের ঝাল মশলা দেবে লোকে, ওকে কমেন্ট বক্সে জুতাও, যেমন ম্যান্ডিকে জুতিয়েছিল, মনে আছে? ম্যান্ডি কমেন্ট বক্স অফ করে রেখেছিল, ওই নাবাত আনতে চাইছে, বাট ও অফ করবে না, ওইগুলো নিতে পারে। ও ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং। তো আলটিমেট তোর হাজব্যান্ড জানিয়েছে তোকে যে তোর যে বাকি জিনিসগুলো ওগুলো নিয়ে যেতে। তাহলে কি এটা মানবো যে তুই জিনিসগুলো রেখে এসেছিলিস সম্পত্তির ভাগ নিবি বলে, বাড়ি পুরো খালি করিসনি, যে ওই জিনিসগুলো আমার আছে, যখন আমাকে ওই জিনিসগুলো নিতে বলবে তখন আমি এই সম্পত্তির কথাটা বলবো, এইটার জন্যই তুই বাকি জিনিসগুলো নিয়ে আসিসনি? যে আমরা ভাবছিলাম, অনেকে হয়তো ভাবছিল যে তুই হয়তো আবার তোর বর ডাকলে ফেরত যেতেও পারিস, বাট তোর বর ডাকবে না এটা তুই বললি। আসলে সে ডাকছে কি যাচ্ছিস না তুই, বা নাটক করেই বেরিয়ে এসছিস না, বা কি জানি না, তুই বলিসনি। তুই যেটা বলছিস সেটা গল্প, তুই সেটা নাটক, যেটা করছিস সেটা নাটক। হ্যাঁ, এবার তোর বর যে ফোন করেছে, মেসেজ করেছে, এটা যে তুই আগে থেকে স্ক্রিপ্ট লিখে দিসনি তার কি প্রমাণ? তুই যে বলে দিসনি যে আজকে তুমি এই ফোন এইখান থেকে আমাকে মেসেজ করবে, আজকে তোমার ছুটি, এরকম এরকম মেসেজ করবে, আমি এটা আমার ভিউয়ার্সদেরকে দেখাবো। এখন তো আমি বাড়ি ছেড়ে দিয়েছি, তোমাদের বাড়ির উপর তো কোনো আঁচ পড়বে না, মানে তোমার শ্বশুর বাড়ির উপরে কোনো আঁচ পড়বে না, অতএব আমি এখন এগুলো বলে বলে বিক্রি করব আর আমার ভিউজ হবে। কি প্রমাণ? এগুলো তো করতে তুই মাহির। তুই যে খাওয়াতে চেষ্টা করলি, তোর বর তোকে এই মেসেজ করেছে তুই সম্পত্তির ভাগ দিবি, তাহলে এই বেশ, এই একটা ইন্টারেস্টিং জিনিস দিয়েছিস না এখন, ইন্টারেস্টিং দেখতে হবে যে তুই সম্পত্তির ভাগ আদৌ নিলি কি নিলি না, না সমস্ত ভিউ কামানো, এই যে এখন যেগুলো করছিস সেই দেখে যে ভিউজগুলো হবে সেই কামানো অর্জিত পয়সা নিয়ে বর তারপর তোকে ডেকে ওই ঘরে ঢুকিয়ে নিল, মানে তোদের সলিউশন হয়ে গেল। একটা সময়ের পর যখন তোর মনে হবে আমার ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে মোটামুটি, তখন তুই এটা করবি, তা ততদিন এইটা চালাবি, এইটা চালাবি। তোর গল্পটা একটু হাটকে। হ্যাঁ, ইনামিনা টিকা, ম্যান্ডু ম্যান্ডু ছ্যান্ডু, ওদের ম্যান্ডু ঝাড়িয়া, এদের তুই কপি করেছিস, অনেকটা অংশ কপি করেছিস, বাট তুই গল্পটা একটু আলাদা করতে হবে তো না, একটু আলাদা করতে হবে তো। তো তুই ওরা পুরুষ নিয়ে কারবার করছে, লাল জল করছে, তোকেও শুনলাম তুইও নাকি আবার লাল জল খেয়ে নাকি তোর আবার চোখের তলা ফুলে গেছে। দেখ সবাই যেটা করছে তুইও যখন সেটা করছিস, তাহলে লাল জলটা কেন বাদ যায়? লাল জলটা দুঃখ পাবে না? একটু লাল জলটা খালি ঘরে একা খেয়ে নে, দেখ কেমন স্বাদ। হ্যাঁ, ইনকাম করছিস বলে কথা, তোর পা এখন মজবুত, তুই এখন মানে সেলফ ডিপেন্ডেন্ট ওম্যান, তো এরা করতেই পারে, কোনো ব্যাপার না। তুই লাল জল খা, ওপেন দেখা, আরো ভিউজ পাবি। আরে বাপরে, আমাদের বর বেশি ও লাল জল খাবে ফ্ল্যাটে বসে, হ্যাঁ, তার মধ্যে যদি দুই একটা পুরুষকেও দেখাস, হাত পা আঙুল ঠাঙুল এগুলো দেখাস, তাহলে তোর ছক্কাই ছক্কা, ছক্কাই ছক্কা। আত্মসমালোচনা করছিস তুই? হ্যাঁ, এগুলোকে আত্মসমালোচনা বলে? তুই জানিস তোর মধ্যে কি কি ভুল ভরা আছে? তুই জানিস তুই একটা কি বলবো একটা মহিলা, একটা নারী, একটা বাড়ির বউ, কারোর স্ত্রী, কারোর মা, একটা নারী এতগুলো রূপে তাদের এইখানে আমাদের এই সব সম্পর্কগুলোকে নিয়ে আমাদের চলতে হয়। তো ওই মহিলাটা এতগুলো রিলেশনকে আমরা মেনটেন করি, এক একটা রিলেশন যখন সময় আসে তাকে আমরা সেই রকম রূপটা তখন প্রদর্শন করি, করতে হয় নারীদের। বাট তুই কোন রূপটা তুই দিয়ে কাউকে, কারোর মনে জায়গা করতে পেরেছিস একটু বলতে পারবি? তুই যে কন্ট্রোভার্সি করতিস আরও আদার্স পরিবারগুলোকে নিয়ে, তোর রাইট আছে, তোর রাইট আছে যে তুই অন্যান্য মানুষদের চরিত্র বল, তাদের পারিবারিক ইয়ে নিয়ে বল, নানা রকমভাবে তুই মানুষকে নিয়ে ক্রিটিসাইজ করেছিস, কিন্তু অ্যাকচুয়ালি কি তোর রাইট আছে এগুলো নিয়ে বলার? যেটা কোনো এইটুকু অংশ তোর মধ্যে নেই, তোর মধ্যে নেই অ্যাডজাস্টমেন্ট। এই টাকা খরচা করে রান্নাঘর আর বাথরুম করে দিলেই ওটাকেই বাড়ির ভালো বউ বলে না। তুই ওটাকে নিজের অহংকার দেখিয়েছিস যে যেটা তুমি পারোনি ওটা আমি করেছি। তুই নিজের অহংকার দম্ভ দেখানোর জন্য ওগুলো করেছিস, ওগুলো তুই ভালোবেসে করিসনি। যেটা তোর বর, তোর হাজবেন্ড তোর প্রতি যেগুলো করে দিতে পারেনি সেটা তুই করে নিজের অহংকারটাকে দাঁড় করিয়ে রাখার চেষ্টা করেছিস, এই জন্য করেছিস। বোঝাতে পারলাম? তুই একদিন বললি না ওই রান্নাঘরে বসে, দেখো এগুলো সব আমার পয়সায় করা, মানে আমি রোজগার করে করেছি, আমি নাকি সংসারের জন্য কিছুই করিনি। তুই বললি ওই মেটেরিয়ালিস্টিক জিনিস দিয়ে মানুষের ভালোবাসা পাওয়া যায় না রে। ভালোবাসা পেতে গেলে অন্তর থেকে, ভিতরের থেকে স্পন্টেনিয়াস একটা জিনিস আসে, স্পন্টেনিয়াস অটোমেটিক উৎপন্ন হয়। ওগুলোর জন্য কোনো তেল বা কিছু লাগে না যেগুলো দেবো তারপরে আসবে, ওগুলো স্পন্টেনিয়াস আসে। যেটা তুই শুধু পয়সা দিয়ে, তোর মধ্যে শুধু পয়সা পয়সা আর পয়সা, পয়সা দিয়ে তুই রান্নাঘর আর বাথরুম করে, হ্যাঁ, আর তুই তোর বরের কাছে তুই নিজেকে শেরনি প্রমাণ করতে চেয়েছিলিস। তোকে এখানে লোকে বলেছে, বলতো না যে তুই নাকি শেরনি, হ্যাঁ, এইটা তোর খুব প্রাউড, খুব গ্ল্যাডলি তুই এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলিস যে তুই শেরনি, তুই ওই ধর পরিবারটার শেরনি সাজতে চেয়েছিলিস, ওই ধর পরিবারের শেরনি তুই সাজতে চেয়েছিলিস, কিন্তু সেখানে তোকে কুপোকাত তোকে কামড়াতে দেয়নি, তুই ওখানে ঘেটি কামড়াতে পারিসনি। এটাই হচ্ছে তোর চরম রাগ, এটাই হচ্ছে তোর চরম রাগ। এখন তুই ওই জিনিসগুলো ওখানে রেখে দিয়ে এসে ভাবলি যে আমরা ভাবলাম যে হয়তো জিনিসগুলো কেন আনছে না, জিনিসগুলো কেন আনছে না, সব জিনিস কেন আনলো না, যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে আসলো। হ্যাঁ, এইটা হচ্ছে ওর চাল। যে আমি এটা সত্যি না মিথ্যে আমি জানি না, এর বরকে বলে দিয়েছে হয়তো করেছে, বাট এটা মানে আমাদের ভিউয়ার্সদেরকে বোঝাতে চেষ্টা করলো যে আমাকে যখনই জিনিসের কথা বলবে তখনই আমি আমার সম্পত্তির অধিকারের কথাটা আমি বলবো, যে আমাকে আমার সম্পত্তি বুঝিয়ে দাও, আমি সব জিনিস নিয়ে বেরিয়ে যাব। বোঝাতে পারলাম পয়সার নেশা কত দূর? হ্যাঁ, ডিভোর্স দিলে তো তুই একটা পাবি, এটা তো আইনই বলে, ডিভোর্স দিলে তুই পাবি, তো ডিভোর্সটা দে, তুই যদি ডিভোর্স this তাহলে তুই কতটা পাবি জানি না, যদি ওই পক্ষ থেকে ডিভোর্স দিতে চায় তাহলে তুই দাবি করতে পারিস। আমি জানি না আইনের বিষয়ে এত কিছু জানি না, মনে হয় আমি এইটুকু ঠিক বললাম, যারা তোমরা আইনের বিষয়ে জানো তারা একটু বলে দিও। যদি তার হাজবেন্ডের পক্ষ থেকে ডিভোর্স না আসে, ও যদি নিজে ডিভোর্স চায়, তাহলে মনে হয় অ্যালিমনি যেটা পায় সেটা মনে হয় অতটা কিছু ডিমান্ড করতে পারে না। তো আর মিউচুয়ালি ডিভোর্স হলেও হয়তো কিছু পায় ঠায়। তো ও এক পয়সা কমও নেবে না, এক পয়সা বেশিও নেবে না। বুঝতে পেরেছো কেন বিয়ে করেছিল? বুঝতে পেরেছো? আর এই 12 বছর কেন সংসার করেছিল সেটাও কি বুঝতে পেরেছো? এই 12 বছর তো ও ইনকাম করতে পারেনি, ও 12 বছর মুখ বুজে সহ্য করে গেছে। যখন ও ইনকাম করতে শিখলো, এখানে মানুষের পিন্ডি চটকে পিছনে হুড়কো খেয়ে, তখন ও ভাবলো এইবার আমার পা, আমার লুড়খুড়ানো পা দুটো শক্ত হয়েছে, এবার আমি লড়তে পারবো। এমনিতে তো চোপা দিয়ে ঝগড়া ঝগড়া করে শ্বশুর শাশুড়িকে মানে ব্যতি ব্যস্ত করে দিয়েছে ওই পরিবারটাকে। 12 বছর ধরে 12 যুগ দেখিয়ে দিয়েছে। এই 12 বছরে ওদের 12 যুগ দেখিয়ে দিয়েছে ওই পরিবারটার। এখন এই শেষ বয়সে এসে সম্পত্তি দিতে হবে বৌমাকে, সেই চিন্তায় তাদের মাথায় সেই বোঝা চাপিয়ে দিল। কি সুন্দর বৌমা তুই না, তোর বাবা দাঁত বার করে কিসের জন্য রে? তোর বাবার হাসি আসে কোথার থেকে? লজ্জা লাগে না যে একটা মাত্র ছেলের বউ, ইনকামটা কম, ইনকামটা কম ছিল দেখেই তো দিয়েছিলেন। আপনার মেয়ের জীবের লালসা যত, তাহলে আপনার মেয়েকে সেইভাবে মানুষ করেননি কেন যে আপনার মেয়ের কোটিপতি বাড়ির বউ হতো? মানুষ করেননি কেন? দোষ তো আপনাদের, দোষ তো আপনার মেয়ের আর আপনার। এই যে আমি এই বর বিছুনির বাবাকে বলছি, আপনার মেয়ের জীবের নোলা যখন এত, তার উচ্চ আকাঙ্ক্ষা যখন অত, ওই ভুয়ো পেটে বিদ্যা নিয়ে কিছু হয় না, শ্বশুরের টাকাটাকেও ধ্বংস করেছে। আপনার তো ক্ষমতায় হয়নি, হতে নাই পারে। শ্বশুর বাড়িতে একটা শিক্ষিত পরিবার, যাই হোক ওনারা একটা স্কুল টিচার ছিল, তো তাকেও পয়সা খরচা করে বিএড কমপ্লিট করেছে না ইনকমপ্লিট করেছে আমি জানি না, সেই টাকাটাও নষ্ট করেছে। কোনো ধর্মে শেখেনি, কোনো ধর্মে দেয়নি। পেটে বিদ্যা তো ভুয়ো বিদ্যা, ভুয়ো ভুয়ো, জেনুইন বিদ্যা নয়। জেনুইন যদি বিদ্যা হতো, ওই বছরে বিএড যারা করেছে তারপরে লোক নিয়েছে লোকের, আমার সঠিক জানা নেই, যেহেতু আমি এই লাইনের নই, আমি এই বিষয়ে আমি বলতে পারবো না। তবে ও যেই ইয়ারের থেকে বিএড করেছে, তো আর আগের লটে বা তারপরে নিয়েছে কিনা জানি না, ও পাশ করতে পারেনি বা পরীক্ষা দিতে পারেনি বা পাশ করতে পারেনি বা দেয়ও নি বা বিএড কমপ্লিট করতেই পারেনি, কমপ্লিট করতেই পারেনি। হ্যাঁ, আর বিএড করা মহিলারা কেন ঘরে বসে থাকবে? কেন ঘরে বসে থাকবে? তাদের আর ইউটিউব ছাড়া আর কোনো পথ ইনকাম ছিল না? না, ওর ভিতরে পুঁজি হচ্ছে এইগুলো, ও যেগুলো করছে, ও যেগুলো করছে ওয়াইটিতে, এইগুলো হচ্ছে ওর পেটের পুঁজি। বিদ্যা ওর পেটের পুঁজি না। যদি বিদ্যাটা ওর পেটের পুঁজি হতো তাহলে ওই লাইনেরই কিছু একটা কাজও খুঁজে বেড়াতো। 20 সালে নয় করোনা হয়েছিল, তারপরে করতো। ইউটিউবটা যদি ওর মনে হতো যে ইউটিউব থেকে দেখছে এখানে আমি আমার পেটে যে বিদ্যাটা আছে, মানে ঝগড়াটি বিদ্যা, যে ঝগড়াটি বিদ্যাটা আছে, যে ক্রুকেট মাইন্ড, যে অশ্লীল তার মুখের ভাষা, এই জিনিসগুলো আমার ওয়াইটিতে খাটিয়ে যদি পয়সা আসে, তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে কেন 10টা বাচ্চা পড়িয়ে আমি 2000 3000 টাকা রোজগার করে আমার কি হবে? তার থেকে তো এটা অনেক ইজি ওয়ে, তাই না? হ্যাঁ, আসল বিদ্যা তোর পেটে নেই তো, থাকলে ওই বিদ্যা দিয়েই অনেক মেয়েরা অনেক কিছু করছে, অনেক মহিলারা অনেক কিছু করছে। যেই ক্ষমতা, যেই ক্যাপাসিটি তোর মধ্যে কোনো দিক থেকেই নেই, তোর মধ্যে যেটা আছে সেইটা তুই দেখাচ্ছিস এখানে, ওয়াইটিতে তুই সেইটাই দেখাচ্ছিস। তো আলটিমেট এদের হয়তো যেটা আমাদেরকে বলছে, যেটা আমাদেরকে বলছে যে মেবি ডিভোর্স চাইছে ওর বর, এরকমই একটা কিছু বলতে চেষ্টা করলো। তো ওর তো ভালোই, বর যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে তো ওর ভালোই, কারণ <laughs> তাহলে তো এইটা পাবে না যেটার জন্য এত লড়াই। ওয়াইটি থেকে ভিউজ কামাবে, তারপরে বরের কাছ থেকে এইটা পাবে। মিথ্যের পর মিথ্যে বলে গেছে, আসল কারণটা বলেনি যে কেন ওকে ওর বর ওই ওয়ার্ডটা বলেছে, কি করেছে ও, কি করেছে ও, সেইটা কিন্তু এখনো জানায়নি। আর জানানোর <laughs> লজ্জা ওর নেই, জানাবে জানাবে, আজ না হয় কাল ঠিক জানতে আমরা পারবো। সত্যি কি মিথ্যা সেটা বলতে পারবো না, সত্যি কি মিথ্যা, কারণ সবটাই ওর গাল গল্প, সবটাই ওর গাল গল্প। কোনটা সত্যি আর কোনটা মিথ্যা আমরা বুঝতে পারবো না, আমাদের বুঝে নিতে হবে, বার করে নিতে হবে, বুঝতে পেরেছো? এই যে বরকে ফোন দেখালো, ওর সেদিন রাতে কে ছিল সেইটা কেন বললো না বলো? সেই দিন রাতে কে ছিল ওর বাড়িতে, যেটা স্টিলের খাটে দেখা গেছে, সেইটা কেন ক্লারিফাই করলো না? কিন্তু বরের মেসেজটা দেখালো, বরের মেসেজটা দেখালো। ডাল মে কুছ কালা লাগছে না? কোনটা ও দেখাতে পারবে সেটা আগে থেকে রেডি করে রাখে, কোনটা ও দেখাতে পারবে সেটা আগে থেকে রেডি করে রাখে। এইটা আমি দেখাতে পারবো, তাহলে মানুষ এটা খেতে পারে, ওটা খেতে পারে। বললাম না তোমাদের, আরো কত কিছু দেখবে দেখো তোমরা। তো চলো বন্ধুরা, এটুকুই আমার বলার ছিল, মনে আমার যেটা চললো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ওর দম থাকে, কেন ও বাড়ি থেকে বেরিয়েছে, কোন কারণে বেরিয়েছে সেটা যেন বলে, সত্যিটা বলে, এবং দুজন মিলে দুজনার মুখে শুনবো, দুজনার মুখেই, ওর মুখে ওর বরের মুখেও, তাহলে আমরা একটু হলেও বিশ্বাস করবো, একটু হলেও বিশ্বাস করবো। দুজনে মিলিঝুলি সরকার কিনা বলতে পারবো না, মিলিঝুলি সরকার মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনের একসাথে বসে রচনা করা কিনা জানি না, বাট যদি সত্যি হয়, যদি দুজনে মিলে বসে করে, তাহলে একটু কঞ্চিত বিশ্বাস করলেও করতে পারি, আদারওয়াইজ কেউ করবে না, কেউ করছি না আমরা। এই মিলিঝুলি সরকার, মিলিঝুলি সরকার, এর হাজবেন্ড পুরো দমের সাথে আছে। এগুলো সব লেখা নাটক, এগুলো বলে বলে করানো যে তুমি আজকে বুধবার, মঙ্গলবারে ব্লগ খুলেছে, রবিবারে ব্লগ করেছে, তারপরে কবে ব্লগ খুলেছে, মাথা মুন্ডু, এগুলো বললো। হ্যাঁ, কেন খুলেছিস, করেছিসই বা কেন, এটা বলিসনি কেন? এখন কেন বলছিস যে ব্লগ করেছিলিস তখন কেন বলিসনি? এতদিন এই 3 দিন 4 দিন ধরে যে ওখানে ব্লগ করেছিস, ব্লগে একবারও বলিসনি তো যে আমি ব্লগ করেছি আমার হাজবেন্ডকে, বলিসনি তো? আজকে বলতে হলো, নাটকটা যখন সাকসেস করবি মনে করলি তখন তোকে বলতে হলো যে আমি ব্লক করেছিলাম, আবার খুলেও ছিলাম। আর তোর বর সারাদিন এমনি করেছিল, কখন ও ব্লগটা খুলবে আমি টুকুস করে মেসেজ করবো না?
ছোট লোক কোথাকার, যত সব গাল গল্প নিয়ে এসছে এইখানে মৎসবে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এক লাইক কমেন্ট করবে। চলো টাটা।